মা, এই নিন আপনার চা। প্রতিবারের মতন এবারও চাটা ভালো হয়নি বলে রিজেক্ট করে দিন। মা, প্রতিবারের মতন এইবারও আমার বাবার বাড়ি থেকে জামা কাপড়গুলো পাঠিয়েছি আপনাদের জন্য। আপনি একটা কাজ করুন, প্রতিবারের মতন সেই একই রকম কথা বলবেন, মানে এই জামাগুলো ভালো হয়নি, একদম বাজে, পুরো সস্তার জামা, এই তো সব ভিখারিরা পরে, এইসব বলে আপনি জামাগুলোকে এমনিভাবে সাইড করে দেবেন, ঠিক আছে? মা, আমার না সব রান্না হয়ে গেছে, আমি খাবারগুলো সব টেবিলে রেখে দিয়েছি। আমি কিন্তু রান্নাগুলোতে প্রত্যেকটা রান্নায় নুন, ঝাল, মিষ্টি সব ভালো করে দেখে নিয়েছি। তবুও আপনি রান্নাতে যে কোনো একটা খুঁত বার করে রান্নাটা ভালো হয়নি বলে আমার সাথে ঝগড়া লাগিয়ে দিন। হ্যাঁ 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 মা, আমি বলে দিচ্ছি, বলে দিচ্ছি। হ্যাঁ মা, আমি আমার মায়ের সাথে জাস্ট 2 মিনিট কথা বলেছি, 2 মিনিট। তবুও আমার বর, না না মানে আপনার ছেলে এলে বলবেন যে আমি সারাক্ষণ মায়ের সাথে গুজুর গুজুর ফুসুর ফুসুর এসব করি, এটা বলে আপনার ছেলের সাথে আমার দুজনের মধ্যে ঝগড়া লাগিয়ে দেবেন। মা জানেন, আপনার কান ভাঙানিতে আপনার ছেলে আজকে আমাকে মেরেছে, আমার গায়ে হাত তুলেছে। আপনি প্লিজ একটু হাততালি দিয়ে এটাকে সাপোর্ট করে দেবেন।